সহযোদ্ধা বন্ধুগণ, হেলিকপ্টার মার্কা নবীগঞ্জ উপজেলাবাসীর প্রিয় মার্কা। আজকে ঘরে ঘরে প্রচার হয়েছে, নবীগঞ্জ উপজেলার জনগণ ঐক্যবদ্ধ হয়েছে। তারই সাথে আমাদের ফারিন্দা ইউনিয়নবাসী জনাব ইজাজুর রহমান সাহেবের নেতৃত্বে ঐক্যবদ্ধভাবে হেলিকপ্টার মার্কায় ভোট দেওয়ার জন্য একাত্মতা ঘোষণা করেছেন। প্রিয় ইলামপুর গ্রামবাসী, আপনাদের সাথে আমরা সবসময় সুখে দুঃখে থাকি এবং আপনারা আমাদের সুখে দুঃখে পাশে থাকেন। আমাদের পার্শ্ববর্তী গ্রাম যেহেতু সাতাইহাল গ্রাম, এই গ্রামের কৃতি সন্তান জনাব ইমদাদুর রহমান মুকুল দীর্ঘদিন আওয়ামী রাজনীতির সাথে জড়িত থাকার পরে আজকে উপজেলা পরিষদ নির্বাচনে উনি চেয়ারম্যান পদপ্রার্থী হিসাবে নবীগঞ্জ উপজেলাবাসীর সুখ দুঃখ শেয়ার করার জন্য এবং সেবা প্রদান করার জন্য নির্বাচনে অবতীর্ণ হয়েছেন। নির্বাচিত জনপ্রতিনিধি হিসাবে দায়িত্ব পেলে নবীগঞ্জ উপজেলার প্রত্যেকটি মানুষ সম উন্নয়নের সুযোগ পাবে এবং ন্যায় বিচার নিশ্চিত হবে। কোনো ধরনের অন্যায় করে কোনো দুষ্কৃতিকারী রক্ষা পাবে না। আমি জনাব ইমদাদুর রহমান মুকুল ভাইয়ের পক্ষ থেকে, আমাদের প্রিয় ফারিন্দা ইউনিয়নবাসীর পক্ষ থেকে, আমাদের সাতাইহাল গ্রাম সহ নবীগঞ্জ উপজেলাবাসীকে জানিয়ে দিতে চাই, আমাদের ফারিন্দা ইউনিয়নের মানুষ আমাদের দিনারপুর পরগনার মুরব্বিয়ানদের এবং যুব সমাজের এবং সকলের ঐক্যবদ্ধ সিদ্ধান্তে যিনি প্রার্থী হয়েছেন জনাব ইমদাদুর রহমান মুকুল, ওনার পক্ষে আমাদের ফারিন্দা ইউনিয়নবাসীর পক্ষ থেকে, আমাদের ইলামপুর গ্রামবাসীর পক্ষ থেকে, আমাদের প্রত্যেকটি গ্রামের পক্ষ থেকে একাত্মতা ঘোষণা করে, প্রত্যেকটি গ্রামের পক্ষ থেকে একাত্মতা ঘোষণা করে আজকের মতো বিদায়।